আল্লাহ তাআলা মাতৃভূমির বিচ্ছেদ ও প্রাণহত্যার বিষয়দ্বয়কে একসঙ্গে উল্লেখ করে বলেন, আমি যদি তাদের উপর ফরজ করে দিতাম যে তোমরা নিজেরা নিজেদের হত্যা করো অথবা নিজেদের নগরী থেকে বের হয়ে যাও, তাহলে তারা তা করত না, তাদের অল্প সংখ্যক লোক ছাড়া। তাদের যে বিষয় উপদেশ দেওয়া হচ্ছে তারা যদি তা পালন করত, তবে তাদের পক্ষে তা বড়ই কল্যাণকর হতো এবং তা তাদের অন্তরে অবিচলতার সৃষ্টিতে অত্যন্ত সহায়ক হতো। সূরা আন-নিসা আয়াত ৬৬। মাতৃভূমির প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সীমাহীন ভালোবাসার ফলেই তা ছেড়ে যেতে তার ইচ্ছা করছিল না। নবুয়ত লাভের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুদীর্ঘ ১৩ বছর স্বদেশে থেকে মক্কায় ইসলাম প্রচার করতে গিয়ে শত নির্যাতন ও কষ্ট সহ্য করেছেন। আশায় ছিলেন একদিন স্বজাতির বিবেক জাগ্রত হবে, তারা ঈমান আনবে, কিন্তু তারা রাসূলের দাওয়াত কবুল করল।